তো বন্ধুরা এই পার্সেলটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা একটা পার্সেল মেশোর থেকে নিয়ে অর্ডার করেছিলাম। তো পার্সেলটা দিয়ে গেল, তো ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। কোটো নিয়েছি আমি, তো মশলাপাতি রাখার জন্য নেওয়া কোটোগুলা। তো কোটোগুলো আমি যেরকম ভেবেছিলাম ভেবেছিলাম যে সেরকম বোধহয় হবে কি হবে না, মনের মধ্যে একটা ডাউট ছিল, যেহেতু একটু দামি। ধরে নাও আঠেরোটা তোমার চারশো টাকা নিয়েছে, কিন্তু খুব ভালো, খুবই ভালো। আমি এখন দেখছি প্যাচ ট্যাচ ঘুরিয়ে টুরিয়ে সব দেখলাম, কোটোগুলো হার্ডিও আছে, প্লাস বেশ সুন্দরও বেশ। আর ছোটো ছোটো কোটোগুলো তো আরও সুন্দর লাগছে দেখতে। তো তোমরা মন করলে নিতে পারো, যদি বলো তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো একটা বড়, তারপরে মাঝারি, তারপরে একদম ছোটো সাইজটা, বলতে পারো বড় মেজো ছোটো। তো কোটোগুলো খুবই সুন্দর, ছোটোটা তো খুবই কিউট লাগছে। তো আমি নিয়েছি আঠেরো পিস চারশো, মানে তিনশো কত আটাত্তর টাকা এরকমই নিয়েছিল। তো খুবই ভালো একটা মানে পেয়েছি আমি কোটোগুলার। কালারটাও সেম যেরকম অর্ডার করেছিলাম সেম কালারটাও সেরকমই এসেছে। তো দেখে নাও কোটোগুলো কত সুন্দর কিউট কিউট একদম কোটো, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের যদি হচ্ছে গিয়ে পছন্দ হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই বলতে পারো। মানে সব রকমই রাখা যাবে, তোমার এক কেজি এক কেজি বড়োগুলো এক কেজির মতো জিনিস রাখা যাবে, এক কেজিরও বেশি তো কম না, এক কেজি আড়াইশো মতো। তারপরে মাঝারি সাইজটা বেশ খুব সুন্দর, প্যাঁচগুলোও খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, দেখো কোটোগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দেবো, কমেন্টে জানিও। আর দাঁড়াও, কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না। খুবই একটা মানে ভালো মানে বলতে পারো কোটোগুলো, ছোটো সাইজটা তো আমার খুবই খুবই কিউট লাগছে, দারুণ পেয়েছি কোটোগুলো আমি। তো টাটা বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো।